Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to brand new vlog. So everyone, আমরা চলে আসছি সিদ্ধিরগঞ্জ সিআই খোলা গরু হাটে। চলুন দেখি এই হাটে আজকে সোমবার কি কি আপডেট জানানো যায় আপনাদের। চলুন সামনে কিছু বড় গরু দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, এখানে কিছু বড় বড় কালেকশন দেখতে পাচ্ছি সিআই খোলা হাটের। সুন্দর না, লম্বা কথা দা।
এটা কি মেম্বারে কিনছিল ওই হাটটা?
না না না, এরকম একটা না, ওটা ওই নাবানা সিটি, এটা সিআই খোলাটা।
এগুলোটা সুন্দর, এটা গরু,
এটা পিগেল্লা রে। মাশাআল্লাহ, চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি এখানে, খুব সুন্দর গরুটা মাশাআল্লাহ। চারটা গরু দেখার মতন, যেভাবে গল দিছে মাশাআল্লাহ। গরু চারটা খুবই বড় মাশাআল্লাহ। গরু কার এটি? ওইদিকে নাই আপাতত। এই হাটের বড় বড় কালেকশন এখানে সিআই খোলা হাটের চারটা বিগেস্ট, খুব সুন্দর কালেকশন। চলুন পরে যাই। হ্যাঁ লম্বা এটা। এখানেও খুব সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি সিআই খোলা হাটের। গরু কার চাচাইটি আপনার? কয়টা আনছিলেন গরু?
গরু আছে পনেরোটা।
পনেরোটা। কোন জায়গার গরু?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কত চান এই গরুটা?
কোনটা?
ওই প্রথমটা, লালটা।
ওইটা ওইটা।
হ্যাঁ হ্যাঁ, ওই উঠলো।
যেটা উঠলো।
হ্যাঁ হ্যাঁ,
কটা? দুইশো দশ দেন।
দুইশো দশ। আর এই লালটা?
এই লালটা দুইশো আশি।
দুইশো আশি। এই ফার্স্টটা দুইশো দশ আর এই লালটা দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। মাশাআল্লাহ, সুন্দর কালেকশন। আর এটা কত চান মামা?
এটা চাইছে তিনশো বিশ।
তিনশো বিশ, তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটার। সিআই খোলা হাট আমরা আছি এখন, আজকে সোমবার। এটা কার?
দেখি।
এই সবই আপনার। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলো একটু ছোটোর মধ্যে।
এখানে একটা সুন্দর সাদা গরু দেখতে পাচ্ছি, গরুটা খুবই সুন্দর। গরু কার চাচা এটা? আপনার? কোন জায়গার গরু? সিরাজগঞ্জ। গরু আনছিলেন কয়টা? বাইশটা। বেচছেন এখনো?
না।
ষাট মিলিয়নে। কত চান এই সাদাটা? দুইশো পঞ্চাশ। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
এই এটা কত? এটা মামা, এটা কত?
দুই লাখ ষাট দাম চাওয়া হচ্ছে এই গরুটা। মাশাআল্লাহ, একটু বাটি ক্রস, বাট সুন্দর গরুটা। চলুন ভিতরে যাই। সাদা গরুটা খুব সুন্দর মাশাআল্লাহ। এখানে চমৎকার দুইটা পাকা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর। পাকড়ার পাশাপাশি এখানে দেখতেছি একটা মামায় রান্তাছে, এই দেখেন আপনারা, মা মুরগির মাংস রান্না করতেছে। সুন্দর কালেকশন। পাকড়ার সাথে এই গরুটা খুব সুন্দর। আজানটা শেষ হোক। এখানে একটা গরু ভয় পেতেছে, সাগর ভাইয়ের গরু ভয় পেতেছে সাগর ভাইকে দেখে, একদম পিড়েলা চেঁচা গরুটা মাশাআল্লাহ। এখানে খুব সুন্দর একটা লাল গরু দেখতে পাচ্ছি, একদম মামুন মামুনের মতন গরুটা সুন্দর।
উঠাইবেন আমার হ্যাঁ,
গরু কার এটা? আপনার? কত চান এটা চাচা?
দেখেন জিনিস দেখেন আগে, জিনিস আগে দেখেন না,
কত? জিনিস দেখছি চাচা, আমি গরু কিনে লাইছি, আমি একটু ভিডিও করতেছি ইউটিউবে, নেটে ছাড়বো।
তাতে সেই হিসাবে কত বের করেন।
আমি কি করবো? আপনি কত চান? আপনি, আমি তো কিনছি, আমারটা শেষ।
না না, আপনি কিনছেন, এটা পছন্দ আছে তো, দেখি জরিপ করেন সে কত বের করেন।
হ্যাঁ, কত এবার পারে?
হ্যাঁ হ্যাঁ,
আমি কি কমাবো? আমি করলে তো আপনি করবেন না।
এই একটু শুনি, আপনি তো কিনেই হেলাইছেন।
কত আপনি? দুই চল্লিশ পঞ্চাশ এরকমই দেবো, আড়াইশো।
হ্যাঁ, কত কাস্টমার থাকলে নিয়ে আসেন, গরু ভালো আছে, একটু দেখা দিয়েন ইয়েতে।
গরু সুন্দর। কোন জায়গার গরু এটা?
সিরাজগঞ্জ, সাদাতপুর থানা।
সিরাজগঞ্জ। হ্যাঁ, দাঁড়া একটু দাঁড়া, এখানে ছোট কিছু কালেকশন আছে, চলুন।
সব ছোট ছোট কালেকশন। এই হাটে আপনারা আসতে পারেন, সিআই খোলা হাট, সিদ্ধিরগঞ্জ মিজমিজি এটা এলাকাটা। মাশাআল্লাহ কালেকশনগুলো খুবই সুন্দর। এখানে হাসা আছে মিরকাদিমের, ছোট ছোট শাহিওয়াল আছে, দেশি আছে, খুব সুন্দর দেশাল দেশি সব আছে এখানে। চলুন পরে লাইনে যাই। আয় জোড়া সুন্দর, এটা একটু পেটটা একটু বড়।
না, দুইটাই এক সাইজ।
হ্যাঁ চলতে করতেছে মাশাআল্লাহ। গরু কার চাচা আপনার? কত চান এটা?
এক লাখ ষাট
এক লাখ ষাট চাচ্ছেন। আর এটা পাঁচটা
ওটা পাঁচ হাজার পঞ্চাশ পঁচপান্ন।
পঁচপান্ন। না গরু সুন্দর মাশাআল্লাহ, এক লাখ ষাট চাই। ঠিক আছে, গরু ইনটেক সব ইন্ডি। হ্যাঁ গরু সুন্দর গরু আর কি দেখুন, গরু তো যা যা কিনা লাগছে দেড় মাস আগে। আয় কি ভাই মাশাআল্লাহ। এখানে কিছু বড় কালেকশন দেখতে পাচ্ছি, দেখি এগুলোটা খুব সুন্দর মাশাআল্লাহ, চমৎকার একটা কালেকশন সেই খোলা হাটে।
ওইটাও দেখতে পারেন, দেখান।
কত চান চাচা এটা? আপনার গরু কত চান এটা?
হ্যাঁ, এটা আমার, এটা আমার, এটা আমার, এই পাঁচটাই আমার।
পাঁচটা আপনার
এটা বাদাম চাইতেছি তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ। এই গরুটা তিন লাখ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটা। মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু
হ্যাঁ।
মাশাআল্লাহ, এই গরুটা অনেক সুন্দর। দেখি এখানে আর কি কালেকশন আছে। এই যে একটা ইস্তারি করা সুকু একটা অস্ট্রাল গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, পুতুলের মতন সুন্দর একটা গরু, খুবই সুন্দর গরুটা। গরু কার মামা আপনার?
আমার ভাই
কোন জায়গার গরু?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কয়টা আনছিলেন গরু?
গরু আনছি ছয়টা।
কয়টা বিক্রি বিক্রি করছেন?
হ্যাঁ, না বিক্রি করিনি।
বিক্রি করছেন? কত চান এটা?
দেখেন ভালো করে দেখেন।
দেখছি গরু দেখছি।
কত চান?
এক লাখ ষাট দিন।
এক লাখ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটার। খুবই সুন্দর একটা গরু মাশাআল্লাহ। মোটামুটি কত নিয়ে যাচ্ছে
ভাই? নিয়ে তো আমি এত বেশি চাই নাই ভাই, টার্গেট আছে, টার্গেট অনুযায়ী
বুঝছি, মানে টার্গেট কত মোটামুটি? তিরিশ।
তো বুঝছেন, একটু বুঝছেন আপনি, নিজের একটা আইডিয়া থাকতে হবে আপনার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আইডিয়া না থাকলে গরু কিনে দেবো, এটাই।
হ্যাঁ কেন না না না
আমি একটা টার্গেট দিলে সবাই আইলো দেখলো।
হ্যাঁ এই তো
সুন্দর গরুটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। কত চাই এটা?
দু লাখ ষাট।
দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটার। এই সাবধান, খুব সুন্দর গরু। আই হ্যান্ডা বেরি, বিশাল বিশাল গরু, ফাইন গরু, সুন্দর।
এই পিন করা
এখানে দুটো বড় বড় শাহিওয়াল দেখতে পাচ্ছি। গরু কার এটি?
আমার।
আপনার কোন জায়গায় গরু?
হ্যাঁ, সিরাজগঞ্জ জেলা, থানা শাহজাদপুর।
সিরাজগঞ্জ জেলা সাদতপুর। কত চান এটা?
শাহজাদপুর।
এই বড়টা সাড়ে পাঁচ লাখ।
এটা সাড়ে সাড়ে পাঁচ লাখ।
কত হলে মোটামুটি ছাড়া নিয়ে যেতেছে?
পাঁচ পাঁচ হলেই ছাড়ার নিয়ে আছে।
পাঁচ কাছাকাছি হলে, সাড়ে চার হলে।
হ্যাঁ, সাড়ে চারে তো দেওয়া যায় না, পাড়ি নিয়ে আসেন তারপরে হলে কথা বলবো না।
আর এটা কত চান?
এটা চাইতেছে হলো গা পাঁচ।
পাঁচ লাখ।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সুন্দর গরু দুইটা, সুন্দর।
গরু গরু সুন্দর।
পাঁচ লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটা, খুবই সুন্দর কালেকশন। তার পাশেরটা সাড়ে পাঁচ লাখ টাকা, জোড়াটা খুবই সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর। চলো আদর আয়, খুবই সুন্দর কালেকশন। এখানেও খুব সুন্দর একটা গরু আছে, লাল দেশাল শাহিওয়াল, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু। এখানে কিছু বড় বড় কালেকশন দেখতে পাচ্ছি, সব বড় লাইন আপ। গরু কি ওদিক থেকে এদিকে আনবেন? হুম, টাকা নাই। কত চান এটা?
দাম চাইতেছি তিনশো আশি।
তিনশো আশি, তিন লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
আরো খাড়ো কর, আরো খাড়ো কর তোর
এত সুন্দর একটা গরু মাশাআল্লাহ।
কাকা, তুই দিল আরো, তুই দিলটা আরো কাকা খাড়ো কর। এমন ঢিল দিল সব টাইট করবো।
সব বড় বড় কালেকশন সিআই খোলা হাটের,
বাস হয়েছে, বাস হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ।
খুব সুন্দর কালেকশন সিআই খোলা হাটের। এখানে বড় বড় কালেকশন আছে মোটামুটি ভালোই মাশাআল্লাহ। এখানে কিছু সাদা লাইন আপ আছে, নর্থ বেঙ্গল গ্রে, তার পাশাপাশি একটা হাসা দেখতে পাচ্ছি মাঝখানে এই গরুটা খুব সুন্দর গরু।
অর্ধেক বেশি খায় নাই।
গরু কার এটি আপনার?
আমার গরু, হ্যাঁ, এটা সিরাজগঞ্জের গরু।
কোন জায়গার গরু? সিরাজগঞ্জের।
সাদাতপুর।
কত চান এটা?
এটা হচ্ছে দুই লাখ ষাট হাজার,
দুই লাখ ষাট হাজার মাশাআল্লাহ, খুব সুন্দর। আর এই মাঝখানেরটা
মাঝখানটা হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লাখ পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটা মাশাআল্লাহ, খুবই সুন্দর। সুন্দর সুন্দর কালেকশন এই হাটে। এই লাইন আপটা খুবই জোস। এখানে দুটো বড় বড় ষাঁড় দেখতে পাচ্ছি। গরু কার এটি আপনার? কোন জায়গার গরু? শাহজাদপুর, সিরাজগঞ্জ। কয়টা আনছিলেন গরু? দুইটাই। কত চান জোড়া? জোড়া সাতশো। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দাম চাইছে, জোড়া সাত লক্ষ টাকা, সাড়ে তিন লাখ টাকা করে দাম চাচ্ছে এই জোড়াটা। জোড়া সাত লক্ষ, সাড়ে তিন লাখ টাকা পার পিস। খুব সুন্দর। মোটামুটি কত হইলে বেচা কেনা? মোটামুটি ছয় সাড়ে ছয়ের মধ্যে বেচা কেনা নিয়ে আমার মাশাআল্লাহ গরু অনেক বড়, আপনারা আসবেন সিএ খোলা হাটে। হুম, এটা শিরা রে, এটা বড় মাশাআল্লাহ, খুব বড় বড় দুইটা কালেকশন সিআই খোলা হাটের। চল আয় ভিতরে যাই। মাশাআল্লাহ হাট মোটামুটি ভালোই বড়। দেখি আর কিছু গরু দেখাবো এখানে। মোটামুটি এখানে মিডিয়াম সাইজের গরু আছে, সব সাইজের গরুই আছে। এখানে দুইটা ছাগল দেখতে পাচ্ছি। কত মামা এগুলা?
পঁয়ত্রিশ করে জোড়া সত্তর।
জোড়া কত? জোড়া সত্তর। এই দুইটা সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
ইনশাআল্লাহ এখানেও কিছু বড় বড় কালেকশন দেখতে পাচ্ছি, খুব সুন্দর কালেকশন সিআই খোলা হাটের হাটটা
একশো একশো ভাই সব
খুব সুন্দর। কোন জায়গার গরুটি? গরু কোন জায়গা?
সিরাজগঞ্জ
সিরাজগঞ্জ, শাহজাদপুর থানা।
সবখান করবে একতালে
এটা কত চান?
আহ
এটা কত চান?
আগে পছন্দ করেন বাচ্চা দেখান
বাড়িতে কি দেওয়া হামু? গরু রাত পয়লে গরু লইয়া বরমু খামারের থেকে, গরু কিনতে লাগছে দেড় মাস আগে।
কিনতে না দিয়ে কোয়া লাভ কি?
দেখি ভিডিও করি,
ওরা যদি একশো বিশ দেয় তা তো আপনি নিয়ে নেন না,
আমি তোর কিনতেই নেই, আমি আমি কিনতে এলে তো কিনার দামই কমু।
তাহলে আর লাভ কি? এদিকে খাবার আছে, খাবার না ভাঙিয়ে ছেড়ে দিছে।
আসলে সুন্দর সুন্দর কালেকশনই আছে এই হাটে। এই লাইন আপটা খুবই জোস। চলুন একটু ভিতরে যে একটা সাদা গরু দেখতে পাচ্ছি, খুব সুন্দর, খুব সুন্দর একটা সাদা গরু দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ চমৎকার একটা গরু। গরু কার এটা? হ্যাঁ, কোন জায়গার গরু?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের। কত চান এটা?
চাওয়া দুইশো আশি।
চাওয়া দুইশো আশি। মোটামুটি কত হইলে বেচা নিয়ে যাচ্ছে?
বেতন বেচার নিয়ে তাহলে কইবেন আপনারা, আপনারা কইল।
না কিনে লাগছি মিয়া ভাই, আমাকে নিয়ে শেষ। এখন যারা দেখবো ভিডিও হ্যাঁ কিনবো। সুন্দর গরুটা মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। মোটামুটি হাটটা ভালোই বড়। আমি ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।